প্রতিবারের মতো এবছরও জাঁকজমকপূর্ণ আয়োজনে ভারত মাতা পূজার আয়োজন করল যুব মোর্চা, অন্যান্য সংগঠন। আজ অখণ্ড ভারত দিবস। এই বিশেষ দিনে পুজোর মাধ্যমে ভারত আবারও অখণ্ড হবে, এমনই দৃঢ় প্রত্যয় ও আশাবাদ ব্যক্ত করলেন আয়োজকরা। শ্রীভূমি শহরের স্টেশন রোড আজ দেশাত্মবোধের আবহে মুখর। পুজো মণ্ডপে ভক্তি আর দেশপ্রেমের অনন্য মেলবন্ধন। আয়োজকদের দাবি, এই পুজোর উদ্দেশ্য কেবল ধর্মীয় আচার নয়, বরং সকলের মনে রাষ্ট্রবাদ ও দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসার শিখা আরও প্রজ্বলিত করা। দুই দিনব্যাপী এই আয়োজনে আজ ও কাল থাকছে নানা দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান, দেশভক্তিমূলক গান, কবিতা পাঠ, আলোচনা চক্র। আয়োজকরা শহরবাসী সহ সকল দেশপ্রেমিক নাগরিককে অংশগ্রহণের আহ্বান জানিয়েছিলেন, যাতে এই মিলন মেলায় দেশপ্রেমের বার্তা ছড়িয়ে পড়ে সর্বত্র।
সাল থেকে ভারত মাতা পূজা শুভারম্ভ হয়। এবার 2025 সালেও প্রতিবারের মতো এবারও আমরা ভারত মাতা পূজা আয়োজন করেছি। কালকে আমরা প্রতিমা আনয়ন হয়েছে, আজকে কিছুক্ষণ আগে আমরা অঞ্জলি হয়েছে, দুপুর 1টার সময় মহাপ্রসাদ বিতরণ, বিকাল 6টা 30 ঘটিকায় সন্ধ্যা আরতি, রাত্রেবেলা ধর্মসভা রয়েছে। কালকে 7:30টার সময় আমাদের পতাকা উত্তোলন হবে, আর বিকালবেলা আবার দেশাত্মবোধক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এই ভারত মাতা পূজা আমরা দীর্ঘদিন থেকে করে আসছি। এটা আমাদের শুধু এটি ধর্মীয় বা সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এটা আমাদের জাতীয় চেতনাকে জাগ্রত করা একটি পবিত্র প্রয়াস। আমরা ভারত মাতা আমাদের পরিচয়, আত্মপরিচয়, এটা আমাদের গর্ব। আমরা যুব সমাজের মধ্যে দেশাত্মবোধ, রাষ্ট্রপ্রেম জাগৃত করার লক্ষ্যে আমরা দীর্ঘদিন থেকে ভারত মাতা পূজা আয়োজন করে চলছি। আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে শ্রীভূমি জেলার সর্বসাধারণকে আমন্ত্রণ জানাচ্ছি, এই দেশমাতৃকায় পূজায় অংশগ্রহণ করুন এবং দেশমাতৃকার হাতকে শক্তিশালী করুন, রাষ্ট্রবাদকে শক্তিশালী করুন। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। অখণ্ড ভারত আমাদের ছিল, তখন এই দেশগুলো আমাদের ভারতবর্ষের অন্তর্ভুক্ত ছিল। এই কারণে এইগুলো আমাদের এখানে লেখা হয়েছে। ভবিষ্যতে আমাদের স্বপ্ন, আমাদের আবার অখণ্ড ভারতবর্ষ হবে, আমরা আবার দেশ আগের মতো অখণ্ড ভারতবর্ষ হবে, এই স্বপ্ন নিয়ে আমরা কাজ করে চলছি।